আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কয়েকটা মডেলের ফ্লাক্স সম্পর্কে পরিচয় করে দেবো। তো এই ফ্লাক্সগুলোতে কিন্তু চব্বিশ ঘন্টা আপনারা হট অ্যান্ড কুল পানি রাখতে পারবেন, এই চব্বিশ ঘন্টা কিন্তু গরম থাকবে। তো এই ফ্লাক্সগুলো কিন্তু আমরা শীতকালেও ইউজ করি, শুধু যে শীতকালে ইউজ হয় তা না, আমরা সামারেও কিন্তু এগুলো ইউজ করি। কারণ আমরা যারা আমাদের বাসায় যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু গরম পানি দরকার হয়, গরম দুধ দরকার হয়। তো এমনকি যাদের বৃদ্ধ বাবা মা রয়েছে তাদের জন্য কিন্তু গরম পানিটা কিন্তু এসেনশিয়াল। তাদের কিন্তু ঠান্ডা পানি খেলে শীতকালে কিন্তু অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে কিন্তু সব সময় কিন্তু আপনারা গরম পানি কিন্তু ফুটাতে পারি না, একবারে ফুটে কিন্তু এগুলোতে রাখতে পারেন, সারা রাত কিন্তু ইউজ করতে পারবেন। তো এখানে আমি কয়েকটা ক্যাপাসিটি রেখেছি, দেখেন। প্রথমে আমি এই যে বড় যেটা one point nine nine litre, এটা এটা দিয়েই শুরু করি। অসাধারণ একটি ডিজাইন, দেখেন এটা কিন্তু মুভেবল, এটা এইভাবে আপনারা মুভ করতে পারবেন। তো এটা কিন্তু বাসা বাড়িতে কিন্তু একদম পারফেক্ট, যাদের একটু বেশি পানি হয়, বেশি দুধ দরকার, বেশি টি দরকার, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা একটু খুলে দেখাই, দেখেন এইভাবে আপনারা খুলবেন, এইভাবে এই যে এটা তুলে এই দিক দিয়ে আপনারা গরম পানি ঢুকান বা চা ঢুকান, এই দিক দিয়ে কিন্তু আপনারা দিতে পারবেন। এটা কিন্তু ভেতরে কিন্তু গ্লাস, গ্লাস থাকাতে প্রত্যেকটা ফ্লাক্সে কিন্তু গ্লাস থাকে, কারণ এগুলো কিন্তু দীর্ঘক্ষণ গরম ধরে থাকবে, চব্বিশ ঘন্টা কিন্তু আপনারা এটা পানি পাবেন ভিউয়ার্স। এটা যে এইভাবে লাগাই দিবেন, আর এটা কিন্তু যে এইভাবে কিন্তু পুশ করে আপনারা পানি নিতে হবে। এটা যে এইভাবে পুশ করে কিন্তু এখানে আপনারা কাপ রাখবেন, এক্সট্রা যদি কাপ থেকে পানি পড়ে যায় তাহলে এটার মধ্যে পড়বে। সুন্দর একটা সিস্টেম দিচ্ছে, এভাবে আপনারা পানি নেবেন। তো ভিউয়ার্স, আর এটা কিন্তু ইজিলি আপনারা কিন্তু মুভ করতে পারবেন, ক্যারি করতে পারবেন এইভাবে। আর দেখেন এটা কিন্তু এসএস বডি, এসএস এর উপরে কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দিয়েছে, আমি একটু খুলে দেখাই অল্প একটু। এই দেখেন সুন্দর একটা লেদার দিয়েছে, আর এটা কিন্তু S S body, S S body. এটা দেওয়াতে কিন্তু আপনার বাইরে যে যদি তাপও লাগে, গরমও হয়, যদিও এটার বাইরে কোনো গরম আসবে না, এ আপনি যতই গরম রাখেন এ বাইরে কিন্তু এটা কিন্তু একদম স্বাভাবিক স্বাভাবিক হিট থাকবে। যদি বাইরে যদি হিটই আসে তাহলে তো কিন্তু এটাতে কিন্তু আপনার গরম থাকলো না। তো এটা সুন্দর একটা ডিজাইন দিয়েছে ভিউয়ার্স। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি যে এই এইটা আপনারা এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো, তাহলে আপনার আমরা বুঝতে পারবো যে এটা আপনি এটি নিতে চাচ্ছেন। তো এটার প্রাইস দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা। এই বড় capacity one point nine litre দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এটা পাচ্ছেন। এরপরে সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালার এবং গোল্ডেন একটা ডিজাইন দিয়েছে, সুন্দর একটা কালার। আর এটা পানি নেওয়ার সিস্টেম কিন্তু যে এইভাবে আপনারা প্রেস করবেন পানি পড়বে, এভাবে প্রেস করবেন পানি পড়বে, এভাবে অফ করলে এটা অফ হয়ে যাবে। তো আমি এটা একটু খুলে দেখাই, এটা খোলার সিস্টেমটা হলো যে এইভাবে, এভাবে আপনারা খুলবেন। আর এটার সাথে সুন্দর একটা ফিচার অ্যাড করে দিয়েছে, দেখেন আমরা যারা চায়ের পাতি দিয়ে চা করি, এটা কিন্তু একটা ফিল্টার দিয়েছে। এই ফিল্টারের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জায়গায় চা করেন, যারা জার্নি করেন, ল যা যাত্রাপথে যারা চায়ের তৃষ্ণা মেটাতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা ইনস্ট্যান্ট চা বানিয়ে কিন্তু আপনারা কিন্তু যাত্রাপথে কিন্তু চা করে খেতে পারেন, অথবা যাদের ছোট বাচ্চা রয়েছে আপনারা কিন্তু এটাতে করে দুধ নিয়ে যাইতে পারবেন। এটা ভেতরে একটু দেখেন যে ভেতরে কিন্তু গ্লাস, আর বাইরে বাইরে কিন্তু দেখেন প্লাস্টিক ডাবল লেয়ার, আর ধরার সিস্টেমটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওয়ান লিটার। এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই। এটা জাস্ট এইভাবে লাগাই দিবেন, এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিবেন। এটা মডেল নাম্বার হলো Q two Q two eight one one zero, Q two eight one zero এটা হলো মডেল। আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স এক হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা, এক হাজার টাকায় আপনারা পাচ্ছেন। এরপরে যারা আরেকটু ছোটো ক্যাপাসিটি চাচ্ছেন, একদম হাফ লিটারের, তারা কিন্তু এটা নিতে পারেন। অসাধারণ একটা ক্যাপাসিটি, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারেন। একটা ব্যাগের মতো করে কিন্তু আপনারা যারা ট্যুর করেন তারা কিন্তু এটা নিতে পারেন যে কোনো জায়গায়। তো এটা কিন্তু আউটসাইডটা দেখেন এসএস, এটা কিন্তু এসএস। আর এটা কিন্তু আপনারা যে এইভাবে যখন আপনারা পানিটা নেবেন বা চাটা নেবেন তখন যে এই বরাবর রাখবেন, যে এখানে একটা চিহ্ন আছে, এই বরাবর করলে এইভাবে পানি পড়বে। যদি খুলতে চান একবার পেঁয়াজ দিয়ে খুলবেন, ভেতরে দেখেন গ্লাস। তো ভিউয়ার্স, এইটার প্রাইস দিচ্ছি, এই যে আপনারা এইভাবে একটু স্ক্রিনশট দিবেন, এটার প্রাইস দিচ্ছি নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় এটা পাচ্ছেন viewers. Zero point five litre hot and cool, model number R T F two five nine S, এটা হলো মডেল। এরপরে সুন্দর একটা কালার, একদম গর্জিয়াস একটা কালার দেখেন, ব্লু কালার। আর এটা কিন্তু নেওয়ার সিস্টেমটা এরকম, এই যে পুশ করবেন এভাবে পড়বে। আর এটার সাথে দেখেন একটা ক্যাপ দিয়েছে মাথায়, এটা কিন্তু এইভাবে করলে এটা অটো উপরে উঠে যাবে, অটো উপরে উঠে যাবে এবং পানিটা পড়বে। আবার যখন আপনি এভাবে রাখবেন এটা বন্ধ হয়ে যাবে। এতে করে কিন্তু এটার ভেতরে পিঁপড়া বা মাছি কোনো কিছু কিন্তু এটাতে ঢুকতে পারবে না, জীবাণু ঢোকার কোনো সম্ভাবনা নাই। সুন্দর। এটা কিন্তু এভাবে খুল খুলে আপনারা পানিটা স্টোরেজ করবেন এখানে। এই যে এটাও দেখেন গ্লাস, ভিতরে গ্লাস। আরেকটা বিষয় হলো এটা দেখতে কিন্তু পুরোটা প্লাস্টিক বডির মতো লাগতেছে, আসলে কিন্তু পুরোটা প্লাস্টিক না। এই যে এই অংশটা, এখান থেকে এই অংশটা কিন্তু মেটাল বডি, দেখেন মেটাল বডি, আর উপরের অংশটা এটা প্লাস্টিক ডাবল লেয়ার, পিছনেও কিন্তু নিচের বেসটা হলো প্লাস্টিক।
তো ভিউয়ার্স, এই যে এইভাবে এটার স্ক্রিনশট দিবেন। এটার মডেল নাম্বার হলো Q two eight one zero one, এটা হলো model thermos jumbo Q two. তো এটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। আপনারা যারা পাইকারি নিতে চান, দোকানদার ভাইয়েরা আছেন, তারাও যোগাযোগ করতে পারেন। তো কাস্টমারদের জন্য কিন্তু পাইকারি প্রাইসই রাখছি। আপনারা বেশি কোয়ান্টিটি নিতে চান যারা, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ইনশাল্লাহ শীতের যত আইটেম আছে আপনারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন ভিউয়ার্স। তো যারা এই ধরনের ফ্লাক্স খুঁজতেছেন, বিভিন্ন ক্যাপাসিটি আছে, যার যে ক্যাপাসিটি লাগে আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্মেশনের নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আমাদের ওয়্যার হাউস অ্যাড্রেসটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যারা আমাদের ওয়্যার হাউস ভিজিট করতে চান তারা ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস দেখে চলে আসতে পারেন। যারা হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবে করে দিবেন, কারণ শীতকালে কিন্তু এগুলো স্টক সবসময় অ্যাভেলেবেল থাকবে না, অনেক চাহিদা শীতকালে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো এখনই কালেক্ট করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।